বান্দরবানের থানচি আলীকদম সড়কের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৫০০ ফুট। ১২০ কোটি টাকা ব্যয়ে নির্মিত ৩৩ কিলোমিটারের এ সড়কের নির্মাণ কাজ সম্প্রতি শেষ হয়েছে। আধুনিক এই সড়কটির বিভিন্ন পয়েন্টে প্রয়োজনীয় সেনা ও পুলিশ ক্যাম্প নেই, আর এই কারণেই এক ধরনের নিরাপত্তাহীনতা কাজ করছে বলে অভিযোগ পর্যটক ও স্থানীয়দের।
এবার আমরা তো এখানে চলাফেরা করতেছি, নিরাপত্তা নেই, ভয় লাগে, দিন ডাকাতি করে।
আমাদের জন্য এবং উপজাতি বাঙালিদের জন্য কোনো এই রোড দিকে নিরাপত্তা নেই। এটাই সরকারি থেকে দাবি যাচ্ছি, মানে খুব শীঘ্রই এই রোডতে নিরাপত্তা চাই আমরা।
স্থানীয়দের মতে, থানচির দুপাশে খাস জমি দখলের জন্য কিছু সম্প্রদায় এসে মুরং সম্প্রদায়কে উচ্ছেদ করে দখলবাজি, চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের কার্যকলাপে লিপ্ত হচ্ছে। তাই আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
এখানে বিভিন্ন রকম চাঁদাবাজি, খুন, অপহরণের মতো ঘটনা ঘটেছে, যার কারণে রাস্তাটি এখন পর্যটকদের জন্য মোটেই নিরাপদ নয়।
এই বহিরাগতদের চিহ্নিত করে যদি অবিলম্বে তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়, আলীকদম থানচি সড়ক থেকে সন্ত্রাস চিরতরে নির্মূল হবে।
তবে নিরাপত্তার বিষয়টিকে প্রাধান্য দিয়ে এই সড়কের দুই পয়েন্টে পুলিশ ক্যাম্প স্থাপনের প্রস্তাব পাঠিয়েছে স্থানীয় প্রশাসন।
সেনাবাহিনী আসলে দুর্গম এলাকায় নিরাপত্তার কাজটি করছে। তারপরেও আমরা জেলা উপজেলা প্রশাসন থেকে এবং থানচি ইউএনও থানচির পক্ষ থেকে আমরা দুইটা প্রস্তাব দিয়েছি যে ১৩ কিলো এবং ২৬ কিলো, এই দুইটা পয়েন্টে আমরা দুইটা পুলিশ ক্যাম্প করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। প্রস্তাব ইতিমধ্যে প্রক্রিয়াধীন আছে, জেলা আইন শৃঙ্খলা কমিটিতে আলোচনা হয়েছে।
পর্যটকের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয়রা। Desk report, News24.